এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোকিল ডাকে গুণের নাই তো শেষ। দোয়েল শ্যামা কোকিল ডাকে গুণের নাই তো শেষ। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোকিল ডাকে গুণের নাই তো শেষ। দোয়েল শ্যামা কোকিল ডাকে গুণের নাই তো শেষ। কলসি কাঁধে পল্লী বধূ জল আনিতে যায়, রাখালি রাধেনু ছেড়ে বাঁশরি বাজায়। কলসি কাঁধে পল্লী বধূ জল আনিতে যায়, রাধেনু ছেড়ে বাঁশরি বাজায়। আহা দেখতে কত সুন্দর লাগে, দেখতে কত সুন্দর লাগে সেই না পরিবেশ। দোয়েল শ্যামা কোকিল ডাকে গুণের নাই তো শেষ। দোয়েল শ্যামা কোকিল ডাকে গুণের নাই তো শেষ। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোকিল ডাকে গুণের নাই তো শেষ। দোয়েল শ্যামা কোকিল ডাকে গুণের নাই তো শেষ। দোয়েল শ্যামা কোকিল ডাকে গুণের নাই তো শেষ। দোয়েল শ্যামা কোকিল ডাকে গুণের নাই তো শেষ।